আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
আমার গল্প? Welcome to batch number. আমি বাড়ি থেকে ফিরেই একটা বিজনেস শুরু করব। আব্বা, একটু আমারে বুঝাও না।
বাবা আমার বিয়ে নিয়ে খেপছে।
Wow, congratulations. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোর মতো একটা পোলা ফাইনাল ইন্টারভিউর কল পাইছে। এই এই টোকাই, এই এই,
আপনি ইন্টারভিউতে পাস।
কি চলতেছে তোমার মাথায়?
এই বিজনেসে সাপ্লাই চেইনটা খোঁজার চেষ্টা করতেছি।
আপনারা নিউ জেনারেশন, আপনারা যদি কোনো ব্যবসায় আসতে চান, আপনাদেরকে সাপোর্ট করবার দায়িত্ব তো আমাদের।
আমি বাবাকে তোমার কথা বলছি, বাবা তাই বলছে তোমাকে দেখা করতে।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার নেই।
আমার কাছে কিন্তু সেভিংস 12 লাখ টাকা আছে।
আঙ্কেল, আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
Thank you, thank you, Mister Yangchi, thank you.
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির। আমার কিছু ভালো লাগতেছে না, আমার অস্থির লাগতেছে।
হারালাম স্বপ্ন ছুঁতে গিয়ে, তাই তোমায় ছেড়ে যেতে হবে স্বপ্ন পাওয়ার তীরে।